রমজানে এবার সবজির দাম কম ছিল, কিন্তু রোজা শেষ হওয়ার পর থেকে সবজির দাম বেড়েই চলছে। সপ্তাহের ব্যবধানে সব ধরনের সবজির দাম কেজিতে ১০ থেকে ১৫ টাকা বেড়েছে। মিনিকেট চালের দাম কিছুটা কমেছে। মুদি বাজার স্থিতিশীল আছে, আগের দামে বিক্রি হচ্ছে মাংস। চাষের মাছের দাম ঠিক থাকলেও বেড়েছে নদীর মাছের দাম। রাজধানী কারওয়ান বাজার ঘুরে রিপোর্ট করছেন সোহেল সামি।
ক্রেতা বিক্রেতার দর কষাকষি ছাড়া বাজার হয় না। কারওয়ান বাজারেও দেখা গেল একই চিত্র। দোকানির দাবি, দাম ঠিক আছে, সেটাই আবার ক্রেতার কাছে বেশি।
গত সপ্তাহে বা আরও 15 দিন আগে যে রেট বিক্রি করছি, বর্তমানে একই রেট বর্তমান বাজার চলতেছে।
দাম বাড়ছে, দাম বলতেছে যে স্থিতিশীল, কিন্তু দাম বাড়ছে।
ডিম, তেল, পেঁয়াজ, রসুন ও মশলার দাম আগের মতো আছে। চালের মধ্যে শুধু চিকন চালের দাম কেজিতে ৩ থেকে ৫ টাকা কমে হয়েছে ৭৮ থেকে ৮০ টাকা। মুরগি, গরু, খাসির মাংসের দাম স্থিতিশীল রয়েছে। চাষের মাছের দাম আগের মতো থাকলেও বেড়েছে নদীর মাছের দাম।
কাতল মাছ 400 টাকা কেজি, 380 টাকা কেজি, বোয়াল মাছ 600 টাকা কেজি, শিং মাছ 500 টাকা কেজি, এই দেশি মাগুর মাছ 800 টাকা কেজি। অন্য অন্য মাছের দাম বাড়ে নাই, কিন্তু একমাত্র নদীর মাছের দামটা বেশি বাড়ছে আর কি।
তবে বাজারে সবজির দাম চড়া। গত সপ্তাহের তুলনায় কেজি প্রতি বেড়েছে ১০ থেকে ২০ টাকা। কেবল আলু ছাড়া সব ধরনের সবজি ৭০ থেকে ৮০ টাকায় বিক্রি হচ্ছে।
বরবটি ধরেন এখন নিল ৮০ টাকা, ৫০ টাকা ৬০ টাকা ছিল। পটলও ছিল ৪০ টাকা ৩০ টাকা, এখন নিল ৬০ টাকা।
কেজিতে প্রতি কেজি 10 থেকে 15 টাকা কিছু সবজি আছে, 20 টাকাও বেশি গত সপ্তাহের তুলনামূলক এই সপ্তাহে এক কেজি 20 টাকাও বাড়ছে কিছু সবজি।
তবে সব মিলে আগের বছরের তুলনায় এবছর দামে স্বস্তির কথাই জানালেন ক্রেতারা।
দাম এখন পর্যন্ত এটা ঠিক আছে।
সোহেল সামি, Ekushey Television, ঢাকা।